এখন মিলাদ সম্পর্কে, জন্মবার্ষিকী, আর দুই একটি কথা বলি, তা হচ্ছে যে মিলাদ, এই জন্মবার্ষিকী শুরু হলো কখন? জন্মবার্ষিকী মুসলিমদের মধ্যে কখন শুরু হলো? আর মুসলিমদের আগেও জন্মবার্ষিকী পালন করা ছিল, যেমন বিভিন্ন ইতিহাসের কিতাবাদিতে রয়েছে, ফেরাউনদের যুগের, মেসরে যে ফেরাউনদের রাজত্ব, ফেরাউন কোনো এক রাজার নাম নয়, মেসরের যে কেউ রাজা হইতো সেই জামানায় তাদেরকে ফেরাউন বলা হইতো উপাধি। যেমন ভারত উপমহাদেশে রাজা বলা হয়, মহারাজা বলা হয়, হ্যাঁ, বা নবাব বলা হইতো মুসলিম নবাবদেরকে। তো ফেরাউন যে রাজা বাদশাহ যারা হইতো মেসরে, তাদের জন্মবার্ষিকী পালন হইতো সেই যুগে, আজকে থেকে 5000, 4000, 3000 বছর আগে। আর এটি ভারতের হিন্দুদের মধ্যে ছিল জয়ন্তী পালন। আজ পর্যন্ত হিন্দুদের ক্যালেন্ডার যদি কেউ দেখে থাকেন, ভারতের ক্যালেন্ডারগুলি, ভারতের যে কোনো ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার নেন আর অন্য কোনো ক্যালেন্ডার নেন, হিন্দি ক্যালেন্ডার নেন, ভারতের ক্যালেন্ডারে গোটা মাসে এমন কোনো দিন পাবেন না যেদিন কারো জয়ন্তী অথবা মৃত্যুবার্ষিকী নেই। কারো জন্ম অষ্টমী, কারো জয়ন্তী, আর কারো মৃত্যুবার্ষিকী, আর কারো কিছু, কারো কিছু, এইসব রয়েছে। জি, ইসলামে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম সুযোগ দিয়ে দিতেন জন্মবার্ষিকী পালন করার আর মৃত্যুবার্ষিকী পালন করার, তো ইসলামে এমন কোন দিন 360 দিনে পাওয়া যাবে না যেই দিনে বড় একটা কোনো ঘটনা ঘটেনি। হয় কোনো সাহাবীর জন্ম হয়েছে, আর না হলে কোনো সাহাবীর ইন্তেকাল হয়েছে, না হয় কোনো জেহাদে বিজয় লাভ হয়েছে, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আর অন্য কোনো দিবস, এই নামে পালন করতে করতে দেখা যেত যে সারা বছর মুসলিমদেরকে এইসবই পালন করতে হতো। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাস্তাই বন্ধ করে দিয়েছেন। না ইসলামে জন্মবার্ষিকী পালন করা রয়েছে, না মৃত্যুবার্ষিকী পালন করা রয়েছে, না বিজয় দিবস পালন করা রয়েছে। বিজয় দিবস থাকলে মক্কা বিজয় দিবস আসতো, খয়বার বিজয় দিবস আসতো, তাইফ বিজয় দিবস আসতো, হুনাইনের যুদ্ধের বিজয় দিবস আসতো, আসতো না, আসতো না? বদর দিবস আসতো, ওহদ দিবস আসতো, খন্দক দিবস আসতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এতগুলি, 19-এর বেশি যুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হয়েছে। তারপরে সাহাবায়ে কেরামদের জামানায় কত যুদ্ধ হয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহ হয়েছে। খোলাফায়ে রাশেদিনদের পরেও যুগ যুগ ধরে উমাইয়ার যুগে, আব্বাসীদের যুগে জিহাদ ফি সাবিলিল্লাহ বহু হয়েছে। তাহলে বিজয় দিবসের শেষ আছে? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল এসব বন্ধ, এই রাস্তায় বন্ধ করে দিয়েছে, ইসলামে সব নেই। জন্মবার্ষিকী প্রাচীন যুগ থেকে কাফেরদের মধ্যে চলে আসছিল, তারপরে চলে আসে জন্মবার্ষিকী খ্রিস্টানদের মধ্যে, ফেরাউনদের থেকে আসে খ্রিস্টানদের মধ্যে। খ্রিস্টানরা শুরু করে ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করা 25শে ডিসেম্বরে, যেটিকে কি বলে তারা? ক্রিসমাস ডে বা বড়দিন বলে, বলে না? হ্যাঁ, বড়দিন পালন করা। মেসরে খ্রিস্টান বাস করত, ইসলাম সেখানে পৌঁছে যাওয়ার পরে এবং ইসলামিক শাসন ব্যবস্থা হওয়ার পরেও মিশরে খ্রিস্টানরা বাস করত, মুসলমানও ছিল, খ্রিস্টান পাশাপাশি শান্তির সাথে বসবাস করত।
মিশরে চতুর্থ শতাব্দীতে, অর্থাৎ চতুর্থ শতাব্দীর শেষ দিকে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় কাছাকাছি 400 বছর পরে, 100, 200, 300, 400 বছর পরে কাছাকাছি মিশরে মুসলিম নামে একটি গোষ্ঠীর রাজত্ব কায়েম হয়, যাদের আসল নাম হচ্ছে ওবাইদি বংশ। নাম শুনে রাখুন, তাদের নাম হচ্ছে ওবাইদি বংশ। তাদের পূর্বপুরুষের নাম ছিল ওবাইদুল্লাহ বিন মামুন আল কাদ্দা, ইহুদি লোক ছিল। এদের রাজত্ব কায়েম হয় মিশরে, আর তারা ছিল রাফেজি শিয়া। তারা নিজেদের নাম দিল মানুষের জনপ্রিয়তা হাসিল করার জন্য, মানুষের ভালোবাসা হাসিল করার জন্য। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি নাম নেওয়া যায়, তাহলে সুন্নিদেরও ভালোবাসা নেওয়া যাবে, নেওয়া যাবে না? কারণ আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, তেমনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, তেমনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, তেমনি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, তেমনি যায়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া সবাইকে ভালোবাসি। কোনো পার্থক্য নেই এই দুই ভালোবাসায়। কিন্তু তাদের মধ্যে তো তা নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ভালোবাসার দোহাই তারা দেয়, কিন্তু তাদের সবচেয়ে বড় শত্রু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা যাওজায়ে মুহতারামা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি, তাদের কিতাবে রয়েছে যে আল্লাহ বলছেন গাভী জবাই করতে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, গাভী মানে আয়েশাকে জবাই করো। জি, তাদের কিতাবে রয়েছে। আল্লাহ এইভাবে বহু জাতিকে গুমরা করেছে, কারণ আল্লাহ জাহান্নামকে ভর্তি করবেন। ইসলামে আসার পরেও এক গর্ত থেকে উঠে এসেছে, ইহুদি খ্রিস্টানদের গর্ত থেকে উঠে এসে, হিন্দুদের গর্ত থেকে উঠে এসে আর এক গর্তে আছাড় খেয়ে পড়েছে জাহান্নামে যাওয়ার জন্য। হতভাগা। এইভাবে আমাদের দেশে যারা নিজেদেরকে সুন্নিও বলে বা আহলে সুন্নাত বলে, তারা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে, তারা নামাজ রোজার সাথে শিরক বিদাত করে কি করে, হিন্দুদের গর্ত থেকে, ভারত উপমহাদেশ ওই গর্ত থেকে উঠে আসলেও ইসলামে আসার পর আর টিকে থাকতে পারেনি, আর এক গর্তে গিয়ে, সুফিবাদের গর্তে গিয়ে পড়েছে, শিরক বিদাতের গর্তে পড়েছে, মিলাদ জন্মবার্ষিকী পালনের গর্তে পড়েছে, দিয়ে গোমরা হয়েছে, জাহান্নামের ইন্ধন হওয়ার ব্যবস্থা নিয়েছে নিজেই। কুল্লু যালালাতিন ফিন্নার। তো জন্মবার্ষিকী ঈসা আলাইহিস সালামের মিশরে চলছিল। এই রাফেজি রাজত্ব যখন কায়েম হলো, ওবাইদি রাজত্ব যখন কায়েম হলো, তখন তাদের এক শাসক ছিল মইজুদ্দৌলা। সে প্রথম চালু করলো মিশরে চতুর্থ শতাব্দীর শেষ দিকে এই মিলাদ চালু করলো। সেখান থেকে ধীরে ধীরে ইরাকে আসলো। ইরাকে মোজাফফরউদ্দিন কুকবুরি বলে একজন লোক ছিল, সে এক শাসক ছিল, সে শুরু করলো ষষ্ঠ শতাব্দীতে। ওমর মোহাম্মদ মোল্লা বলে একজন ধর্মীয় নেতা ছিল, সে শুরু করলো। এই দুইজন, এক ধর্মীয় মোল্লা ওমর মোহাম্মদ মোল্লা বলে একজন, আর এক ছিল শাসক, তার ক্ষমতা। এইদিকে মোল্লা প্রচার করছে বিদাতের মিলাদ জন্মবার্ষিকী পালনের, আর এইদিকে শাসক পয়সা লুটিয়ে দিচ্ছে, বাই করছে, এবং দেশে ইরাকে ঘোষণা করে দিয়েছে যে 12 রবিউল আউয়ালে দোকানপাট, কাজকর্ম, কলকারখানা সবকিছু বন্ধ হয়ে যেতে হবে, আর আমরা খুশি পালন করব। তো এইভাবে মিলাদ শুরু হলো সুন্নিদের মধ্যে ইরাকে। ইরাক থেকে এই ধর্ম যেহেতু ওই দিকে দিয়ে গেল, ইরান, আফগানিস্তান, তারপরে পাকিস্তান, বাংলাদেশ চলে গেল। এই মিলাদ জন্মবার্ষিকী পালন ওখানে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন দিয়ে শুরু হলো, আর তারপরে অনেকের জন্মবার্ষিকী পালন শুরু হলো। এই মেসরে যখন জন্মবার্ষিকী পালন করা শুরু হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তখন তার সাথে আরো কয়েকটি জন্মবার্ষিকী তারা পালন করা শুরু করেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমার, হাসানের, হোসাইনের, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো বললাম। এই পাঁচে পঞ্চাতন বলে আমাদের দেশের কিতাব বিদাতি কিতাব পাঁচে পঞ্চাতন শুনেছেন না শোনেননি? হ্যাঁ, ওটা ওদের থেকে এসছে। পাঁচে পঞ্চাতন, পাঁচটি পবিত্র আত্মা, পবিত্র দেহ, আর কোন পবিত্র দেহ নাই। সাহাবাকে আবু বকর গেলেন, উমর, ওসমান, আলী সব গেল, ওসব নেই। এই গুমরাহি এই শব্দের মধ্যে ঢুকা আছে। তান মানে দেহ, ফার্সি যারা পড়েছেন মাদ্রাসায় পড়ে থাকলে তান মানে হচ্ছে দেহ, তান মান ধন মানে তান মানে দেহ দিয়ে, আর মান মানে মন দিয়ে, আর হ্যাঁ ধান মানে মানে ধ্যান দিয়ে। ধ্যান দা বলেন না, বুঝেন না? এই তান মান ধন দিয়ে শোনো, তার মানে মনোযোগ সহকারে শোনো, এটা হচ্ছে ফার্সির একটা কথা। তো তান মানে দেহ, তো পাঁচ পঞ্চাতন, পাঁচটি দেহ তাদের কাছে পবিত্র দেহ, আর নেই। এই জন্য আমাদের দেশের ক্যালেন্ডার গুলোতে কি লেখা থাকে? আল্লাহ, মুহাম্মদ, তারপরে আলী, ফাতেমা, তারপর হাসান, হোসেন। জি, এই শিরকি কথা। এবং এগুলি তাদের কাছে যেহেতু এলাহ মাবুদ, এগুলির ইবাদত বন্দি করে, সুতরাং ক্যালেন্ডারে থাকা, বাড়িতে থাকা মানে বরকত রয়েছে, মাবুদ, পাঁচ মাবুদের নাম লেখা আছে। জি, এইসব কুফরি শিরকি আকীদা লুকিয়ে আছে এইসব ক্যালেন্ডারেও। তো আসল বিষয়ের দিকে ফিরে আসছি। এই জন্মবার্ষিকী, অন্যান্য জন্মবার্ষিকীর বিদাত তখন শুরু হইল। আজকাল শুরু হয়েছে ইউরোপ আমেরিকা থেকে নিয়ে আসা জন্মবার্ষিকী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকীর বিদাত তো ছিলই ছিল, তার সাথে শুরু হইলো ছেলের জন্মবার্ষিকী, মেয়ের জন্মবার্ষিকী, স্ত্রীর জন্মবার্ষিকী, নিজের জন্মবার্ষিকী, হ্যাঁ হ্যাঁ, তারপর বিবাহ দিবস, ভালোবাসা দিবস, সবগুলি বিদাত। কুল্লু মুহদাসাতিন বিদা, আগে বলেছি ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর, সাবধান নতুন নতুন কাজ থেকে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদা, প্রত্যেক নতুন কাজ বিদাত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবার্ষিকী যদি 600 বছর পরে শুরু হয় সুন্নিদের মধ্যে, আর রাফিজদের মধ্যে যদি 400 বছর পরে শুরু হয়, তো সেটি ইসলাম কি? সেই ইসলামের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তাহলে দেখেন, 400 বছরেও যদি যারা শুরু করেছে, তখন চার ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, সবার ইন্তেকাল হয়ে গেছে। তারপর ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সমস্ত কুতুবে সিত্তা, যে সিহাহ সিত্তা আমাদের বলে, সিহাহ সিত্তার আইম্মা কেরাম যারা মুহাদ্দিসিন কেরাম, তাদেরও ইন্তেকাল হয়ে গেছে। তাহলে স্বর্ণ যুগ, সাহাবায়ে কেরামের যুগ শেষ, তাবেঈনদের যুগ শেষ, তাবা তাবেঈনদের যুগ শেষ, তারপর আইম্মা কেরাম মুহাদ্দিসিনদের যুগ শেষ। তাদের যুগে এই জন্মবার্ষিকী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের স্বপ্নই তারা দেখেননি। তাহলে এর নাম সুন্নত না বিদাত? আর এর পরিণাম কি, জান্নাত না জাহান্নাম? কুল্লু মুহদাসাতিন বিদআ, কুল্লু বিদআতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। কথা আর লম্বা করছি না, আশা করি বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ যেন আমাদেরকে ভালো কথা বোঝার তৌফিক দান করেন।